নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমরা বাঙালিরা তীর্থ ও সাগর পাড়ে ঘুরতে যাওয়া বলতে এক কথায় বুঝি জগন্নাথ ধাম পুরী শহরকে। গত ফেব্রুয়ারি মাসে আমরা ফ্যামিলির সবাই মিলে পুরীতে ঘুরতে যাই। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে পুরীতে লোকাল সাইট সিন টপ 10 কী কী আছে। আমি এখানে লোকাল টপ 10-এ সাইট সিনের একটা লিস্ট দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। বিকেল 4টের সময় আমরা বেরিয়ে পড়ি লোকাল সাইট সিনগুলো দেখতে। আমরা 11 জনের একটা টিম ছিলাম, সেজন্য ম্যাজিক গাড়ি ভাড়া করা হয়, নিয়েছিল আমাদের 1000 টাকা মতো। প্রথমেই এসে গেছি আমরা বিপত্তারিণী চণ্ডীবাড়ি। আমরা যেদিন গেছিলাম সেদিন শিবরাত্রি থাকায় সেই মন্দিরটা বন্ধ ছিল দুদিনের জন্য। মন্দিরের ঠাকুর দেখতে পারিনি, তবে আশেপাশে ঘুরে আমরা বেরিয়ে আসি। এখন এসেছি আমরা গুপ্ত বৃন্দাবনে। গুপ্ত বৃন্দাবন অনেকটাই বড়, আপনার ঘুরতে ঘুরতে আধ ঘন্টা মতো সময় লেগে যাবে। পুরী শহরের এই গুপ্ত বৃন্দাবনটা আমার কাছে বৃন্দাবনের নিধিবনের মতো লাগছিল অনেকটা। গুপ্ত বৃন্দাবনের প্রবেশ মূল্য আছে, এখানে পুরো ভিডিওটা দিচ্ছি না। আপনারা যদি চান যে গুপ্ত বৃন্দাবনের ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আমার চ্যানেলে আগে আপলোড করা আছে, সেখান থেকে গিয়ে দেখে আসতে পারেন। এরপর চলে এসেছি আমরা ওমকারেশ্বর শিব মন্দিরে। শিবরাত্রির দিন, তাই শিব মন্দিরে একটু ধুমধাম তো চলবেই। পুরীর এই শিব মন্দিরে একসাথে আমরা 108খানা শিবলিঙ্গ দেখতে পাবো। আর এই যে মন্দিরে ঢুকতেই গেটের সামনেই ডান দিকে নন্দী মহারাজ দাঁড়িয়ে, এদিকেও রয়েছে। এরপর চলে এসেছি আমরা চন্দন সরোবরে। এই মন্দিরটাকে বলা হয় জগন্নাথ দেবের পিসি বাড়ি। এই মন্দিরের প্রবেশ মূল্য হলো 10 টাকা। ঢুকতেই প্রথমে বাঁদিকে কাউন্টার আছে, সেখান থেকে আপনাকে টিকিট নিতে হবে।
চন্দন সরোবরে কিছুক্ষণ ঘোরাঘুরির পর, কিছু ছবি তোলার পর আমরা চলে এসেছিলাম জটিয়া বাবার সমাধি আশ্রমে। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ না থাকায় ভেতরের দৃশ্যগুলি আপনাদের দেখাতে পারবো না, এইটুকুই বাইরের থেকেই ক্যামেরা বন্দি করা। এই সমাধি আশ্রমের ঠিক উল্টো দিকেই রয়েছে কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রম। এই আশ্রমের ভেতরেও ক্যামেরা অ্যালাউ নেই, তবে যেটুকু পারবো আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এবার আমরা চলে এসেছি গুন্ডিচা মন্দিরে। এই মন্দিরটি পুরীধামের রানী গুন্ডিচা দেবীর বাপের বাড়ি ছিল। রথযাত্রার সময় জগন্নাথ দেব 7 দিন এই মন্দিরেই থাকেন। তবে এই মন্দিরের ভেতরে সবাইকে প্রবেশ করতে দেওয়া হয় না, যারা পুজো দিতে চান তারাই যেতে পারবেন। আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল এই বৌদ্ধ মন্দিরটি। এই মন্দিরটিকে স্বর্ণ মন্দিরও বলা হয়ে থাকে। পুরী স্টেশনের খুব কাছেই এই মন্দিরটি অবস্থিত। এই বৌদ্ধ মন্দিরের ভেতরটা ছিল ঠিক এই রকম, মনে হচ্ছে যেন সব কিছু একেবারে সোনায় মোড়া।
এদিকে এদিকে তাকাও, ক্যামেরা এই ভিডিও বানাচ্ছি।
এরপর আমরা যাই সিদ্ধ বকুল মন্দিরে। এই বকুল গাছটির নিচে হরিদাস ঠাকুর তপস্যা করতেন এবং থাকতেন। এই সিদ্ধ বকুল মন্দিরের কাছেই রয়েছে গম্ভীরা মন্দির, যেখানে মহাপ্রভু তার জীবনের শেষ দিনগুলি তপস্যা করে কাটিয়েছিলেন।
হ্যাঁ।
গম্ভীরা মন্দিরে ও হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ছবি তুলে ওঠা হয়নি। হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরটা পুরীর স্বর্গদ্বার বিচে ইস্কন মন্দিরের খুব কাছেই, আপনারা চাইলে একবার দেখে আসতে পারেন। সবশেষে আসি টোটা গোপীনাথে। সেখানে কৃষ্ণ ঠাকুর বসা অবস্থায় আপনারা দেখতে পাবেন। ক্যামেরা অ্যালাউ না থাকায় সেখানের ছবিও তুলতে পারিনি। এখন এই সন্ধ্যাবেলায় সমুদ্র পাড়ে এসে হাজির হয়েছি সমুদ্র আরতি দেখব বলে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। যদি আমার ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।